Mangal Murti ganpati Bappa Mangal Murti.
আজ হচ্ছে গণেশ উৎসবের তৃতীয় দিন আর আজকে ganpati বাবার বিসর্জন। ভিডিওটা দেখে বুঝতেই পারলে ganpati বাবাকে ছাদে নিয়ে যাওয়া হচ্ছে। লাস্ট ইয়ারও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এখানে তো কোনো কাছে পিঠের মধ্যে পুকুর নেই, আর পুকুর থাকলেও সেখানে কিন্তু এইভাবে প্রতিমা নিরঞ্জন করা যায় না, তাই জন্য ছাদের মধ্যেই ড্রামে জল ভর্তি করে তাতে ঠাকুরের বিসর্জন দেওয়া হয়। সেই ছট পুজোই বলো বা এরকম কোনো ঠাকুরের বিসর্জন দেওয়াই হোক, সব কিছু কিন্তু এরকমভাবেই করা হয়। তো আমি এখানে প্রথমে মারাঠি স্টাইলের শাড়িটা পরে নিয়েছি। শাড়ি পরাটা কেমন লাগছে কমেন্টটা অবশ্যই জানাবে, আর খুব শিগগিরই শাড়ির পরার টিউটোরিয়ালটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মামামকে পরিয়ে দিয়েছিলাম এই হলুদ রঙের ঘাগরাটা, অর্ণব একটা ব্লু কালারের পাঞ্জাবি পরেছিল। তো তিনজনে আমরা চলে এসেছি ছাদে, আর শুধু আমরা না, আমাদের ফ্ল্যাটের যারা বাকি লোকজন আছে তারাও সবাই এসে গেছে। এবার আর কি একটু নাচ গান হবে, তারপরে ঠাকুরকে আরতি করে একটু ফল মিষ্টি সমস্ত কিছু দিয়ে আবার বিদায় দেওয়া হবে। আর আবার এক বছরের অপেক্ষা, আবার কবে গণপতিজি আসবে। তো যাই হোক, অনেকটা দুর্গাপুজোর মতনই ব্যাপারটা লাগে আমার এখানে। আর এরা 3 দিনের জন্য রাখে, আমি অনেকের মুখে শুনেছি যারা 10 দিনের জন্য ganpati কিন্তু রাখে। তো যাই হোক, এখানে গান চালিয়ে নাচ গান হচ্ছিলো আর তারপরেই আরতি শুরু হয়ে যায়। মামামের শরীরটা তো একদম ঠিক নেই, ওকে অতি কষ্টে রেডি করেছিলাম, আর বাবার কোল থেকে মেয়ে তো সেই একদমই নামবে না। তো যাই হোক, আমি বললাম এবার একটুখানি নামবো, কারণ যাবে বাবার সাথে গিয়ে একটু আরতি করে নেবে। আস্তে আস্তে করে দাও। ঠাকুর ঠাকুরকে আরতি করার পরে একটুখানি ঠাকুরকে ভোগও খাওয়ানো হলো। মানে এখানে তো মিষ্টি খাওয়ায় না, দেখেছি বেশি লুচি তরকারি এইসব জাতীয় ঠাকুরকে ভোগ বেশি লাগানো হয়। তো সেটা ঠাকুরকে মাম্মামা একটু খাইয়ে দিল। আর এবারে ঠাকুরের গায়ে না আবির লাগানো হয়। আমি জানি না এখানে শুধু এখানে না, আমি দেখেছি মুম্বাইতে যে ঠাকুরের বিসর্জনগুলো হচ্ছে না, সবাই দেখছি গণেশ ঠাকুরকে গায়ে প্রচুর প্রচুর আবির লাগিয়েছে বিভিন্ন কালারের। তো এখানেও ঠাকুরের গায়েও আবির লাগানো হলো, মাম্মাম একটু ঠাকুরের গায়ে আবির লাগিয়ে দিল, আর তারপরে সবাই যে যার পরিবারের গালেও একটু একটু করে আবির লাগিয়ে দেয়। দেখো গণেশ ঠাকুরকে একদম আবির লাগিয়ে ভর্তি করে দিয়েছে। এই যে মাম্মামকে, আমাকে, অর্ণবকে সবাইকে আবির লাগিয়ে দিয়েছে ওরা। তোমরা যদি জানো যে কেন এরকম গণেশ ঠাকুরকে আবির লাগিয়ে বিসর্জন করতে নিয়ে যাওয়া হয়, তাহলে কিন্তু কমেন্টে জানিও, আমার কিন্তু ঠিক জানা নেই। জানি না, আমরা তো মানে মা দুর্গাকে তো সিঁদুর লাগাই, গণেশ ঠাকুরকে কেন আবির লাগায় আমাকে জানিও। এই দেখো সমস্ত বাচ্চারা একদম গণেশ ঠাকুরকে ভর্তি করে আবির লাগিয়ে দিয়েছে।
বাপ্পা মরিয়া রে মরিয়া রে বাপ্পা মরিয়া মরিয়া। ও তোমার মুখটা দেখছো অর্ণব, কপালে কি লাগে? বাবা মুখে লাগিয়ে দিয়েছে। হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না, ও তোমার মুখে হাত দেবে। এই দেখো বড় সেই ড্রামটা, এটার মধ্যে জল ভরা হয়েছে, এটাকে ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। এবারে গণেশ ঠাকুরকে নিয়ে এখানে বিসর্জন দেওয়া হবে। অর্ণব তুই পিছনে, অর্ণব পিছনের দিকে চলে যা।
Ganpati Bappa, Ganpati Bappa, Ganpati Bappa, Ganpati Bappa.
লুচি খাবে, ওই জন্য ওরকম করছে।
আর কি খাবে? লুচি খাবে? এই যে পায়েস, এই যে সবজি।
আর কিছু না, তো লুচি বাস।
হ্যাঁ, সুজি খাবে সুজি।
কি লুচি খাবার ওই দেখো, ওই দেখো,
ও মা গো,
ওই যে ওরা লুচি নিয়ে চলে যাচ্ছে, ওকে দেওয়া হয়নি। বলো
তুমি লুচি খাবে? খাও।
দেখছো? Thank you. কি কাণ্ড, তুমি দেখলে? ওরা ও দেখেছে ওদের পাতে লুচি আছে, ওকে দেয়নি।
বিসর্জন পরে একটুখানি প্রসাদ খাওয়ার আয়োজনও ওরা করেছিল, তবে এখানে কিন্তু ভোগ প্রসাদে খিচুড়ি হয় না। ওরা করেছিল ডাল পুরি, একটা তরকারি, পায়েস আর একটা ফল মানে কলা আর মিষ্টি। আর তোমরা তো জানোই মামাম এরকম লুচি, পরোটা, ডালপুরি এগুলো খেতে তো ভীষণ ভালোবাসে। তো অ্যাকচুয়ালি না আগে অন্য একজনকে দেওয়া হয়েছিল, ওকে দেওয়া হয়নি বলে ভীষণ কান্নাকাটি করছিল। তো যাই হোক, আমরা এবার ঘরে চলে এসেছি, কিন্তু আমাদের না তিনজনের একসঙ্গে কোনো ভিডিও বা ফটো করা হয়নি, তাই জন্য ক্যামেরাটা স্ট্যান্ডে লাগিয়ে আমরা তিনজনে একটা ভিডিও আর কিছু ফটো তোলার চেষ্টা করছিলাম। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে কাল আর একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো। আজ তবে আসি, তাহলে টাটা।